হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলের মধ্যে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কি হতে যাচ্ছে। গাইস ভাই আমরা আজকে মানে নো প্র্যাঙ্ক না, কিন্তু একটা রাউন্ডে এনিমি মানে এনিমি যাতে একটা রাউন্ডও না নিতে পারে সেরকম একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে লন আপ ম্যাচ স্টার্ট করবো, 5 রাউন্ডের ভিতরে একটা রাউন্ডও মানে এনিমি যদি এনিমি একটা রাউন্ডও নিয়ে নেয় তাহলে মনে করো আমাদের চ্যালেঞ্জ ফেল হয়ে যাবে। তো ভাই বেশি কথা না বলে তাড়াতাড়ি চলো ম্যাচটা স্টার্ট করে দিই। তো এখানে কিন্তু আমাদের ম্যাচটা লোডিং নিচ্ছে ভাই। এই ভাই তাড়াতাড়ি লন আপের ভিতর দিকে ভাই স্টার্ট দেওয়ার সাথে কি ভাই এই সাই ভাই ইংরেজি কম পারি, বাট ওই মানে ওইটা একদম গেরিনার থেকে নাম দেওয়া, ঠিক আছে? ওইটা মন করো তোমার এ ভাই ছুরি নেছে কে চান্দু বট পড়ছে মেবি। দাঁড়াও চান্দু কোন দিকে তুমি? এদিক দিয়ে ভাই ওই যে চান্দু একটা খাও, খাইলো না, এবার খাও, এ ভাই খাই এবার। ও ভাই সাহেব আমি ভাই 999 এই ছুরিতে তো একটু বেশি দেয়। আচ্ছা কোনো ব্যাপার না চান্দুরা, আমরা প্রথম রাউন্ড তো নিয়ে নিয়েছি, দেখা যাক মানে দ্বিতীয় রাউন্ডে আমরা কি করতে পারি না পারি। আর গাইস এখানে কিন্তু আমাদের ভুট্টার স্কিন ভাই, মানে ভুট্টার স্কিন মানে শরীর স্কিন আর কি, চাকুর মানে ওই যে ভুট্টার যেটা ছিল সেইটা আছে। তো চান্দু তুমি বেরোও, আবার তোমার একটা ড্যামেজ দিক কই চান্দু তুমি। ও ভাই সাহেব আমি ভাই হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, এই ওয়াল মারবো। এই ছুরিতে তো একটাই ভাইটে যায়, কোনো ব্যাপার না চান্দু, আমরা 3 রাউন্ডে চলে আসছি। আর গাইস একটা রাউন্ডও কিন্তু আমরা এনিমিদেরকে মানে নিতে দেবো না। সো এখানে কিন্তু আমি ডেজার্ট ডিগল নিয়ে নিয়েছি। আর ডেজার্ট ডিগলে তো আমার ভাই, আমি ভাই আমি কি বলবো ভাই, আমি আমি তুমি আমি <clears throat> কি কই আল্লাহ জানে পাগল হয়ে গেছি। কোনো ব্যাপার না চান্দুরা, এই সাইডে যাই আর এনিমিরে মারতে হইব। এনিমি তুমি কই চান্দু তাড়াতাড়ি, এ ভাই এদিকে মারে আমারে। চান্দু তুমি একটা কিরে ওয়ান ট্যাপ লাগে না।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই আমি ভাই হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি যদি খেলা করি তাইলে কেউ খেলতে পারে না। বিটুকে বিএনএল সব ভাই একদম চাপা মারা হয়ে যাচ্ছে, মানে কোনো ব্যাপার না চান্দুরা। এখান থেকে কিন্তু ভাই আমরা 3 রাউন্ড অলমোস্ট জিতে গিয়েছি, আর আমাদের 2 রাউন্ড জিততে হবে। তো দেখা যাক ভাই এনিমি কোন দিকে আছে। সো ভাই মনে হয় ও ওই সাইড দিয়ে আসতেছে, সো আমরা দাঁড়া ওই সাইডে যাই। চান্দু তুমি কই গো ভাই? আসতে মারতাম, তুমি তাড়াতাড়ি বেরো। এ ভাই ও মনে হয় ওই জায়গায় দাঁড়াই আছে নাকি ভাই? দাঁড়া একটা ফাইট দেনি চান্দু একটু কুশ। এই চান্দু ওই পাশে আসছে মেবি, দাঁড়াও এই সাইড দিয়ে যায়নি। চান্দু কই তুমি? একটা ওয়ান ট্যাপ খাও তো দেখি। আরে কিরে ভাই চান্দু খা।
এ ভাই আমি দৌড়ে বেড়াতেছি কে ভাই? কি রে বটলা নাকি চান্দু? আচ্ছা ও ভাই মাইরা দিছি, কোনো ব্যাপার না। আরে ভাই বট হোক আর যাই হোক ভাই, তোমাদের সামনেই ভাই লন অফ স্টার্ট করছি, যা পড়ছে তাই খেলছি, কোনো ব্যাপার না। আমি পুরোপুরি আর কি মারতে পারতাম না, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমরা 4 রাউন্ড জিতে গেছি। আর দেখা যাক এবার ভাই এনিমিটা নেওয়ার পালা, এনিমি কি গান নেয় চান্দু। চান্দু তাড়াতাড়ি নেও তো ভাই, দেখি তুমি কি গান নিতেছো। ও ভাই সাহেব এমি টুবি নিছে ভাই, তোমার মানে প্যান তো এবার আমাদের বাড়ি না, মানে তোমার হেলমেট তো এবার আমার হাতে। সো দাঁড়াও গাইস, ওরে কিছু মারতে হইব, মানে এমি টুবির গুলি। চান্দু তুমি এখানে দাঁড়ায় আছো টুকি, এ ভাই হেডশট লাগলো, এইবার তো দিচ্ছি দাও। ও আমি ভাই হ্যাকার ভাই, বিটুকের খেলা শিখাইছি কালকে, না মানে ওই আর কি গেম খেলতেছিলাম, কোনো ব্যাপার না ভাই, বুইয়া করে ফেলছি একদম ভাই। মানে 5টা রাউন্ডে কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর তোমরা ভাই অনেকেই ভাই আমার সাথে অ্যাড হতে চাও, সো ভাই আমি কিন্তু প্রত্যেকটা আমার ডিসক্রিপশন বক্সে আমার ই দিয়ে রাখি, আমার ইউআইডি দিয়ে রাখি। সো ওইখান থেকে তোমরা আমার ইউআইডি দিয়ে অ্যাড পাঠাইতে পারো। আর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও যে তোমাদের মানে গেমের যে নামটা থাকবে সেই নামটা আর তোমাদের ইউআইডিটা, তাহলে আমিও অ্যাড পাঠাইতে পারবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খোদা হাফেজ গাইস।